ये बादल की चादर, ये बादल की चादर, ये तारों के आंचल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल चल।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজ আবার অনেক দিন পর ব্লগ বানাচ্ছি। আজ তোমাদেরকে শেয়ার করব ভাইফোঁটার স্পেশাল ব্লগ। তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো এখন বাজে প্রায় ওই ঘড়ির কাঁটায় ছটার মতো, রান্নাবান্না শুরু করে দিয়েছি। কাল রাত্রিতে মামারা আমাদের বাড়িতে এসেছেন, সকালবেলা ভাইফোঁটা নিয়ে অন্য মাসি বাড়ি চলে যাবেন, সেই জন্য একদম সকাল সকাল আমরা রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিয়েছিলাম। তো এখানে দুই মামা আর মামার দুই ছেলে বসে গিয়েছে ভাইফোঁটা নেয়ার জন্য, আর মা এদিকে মামাদেরকে ফোঁটা দিতে শুরুও করে দিয়েছে। তারপরে এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন, এই কার্ডটা হচ্ছে আমার বড় ভাগ্নি বানিয়েছে মামাদের জন্যে। যেহেতু আজকে ভাইফোঁটা, সেই জন্যে দুই মামাকে এই কার্ড বানিয়ে গিফট করেছে। কার্ডগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। এবার মা হচ্ছে মামাদেরকে ফোঁটা দেওয়া শুরু করে দিয়েছে। মামা শ্বশুরদের ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন বরমশাই এই যে শাঁখ বাজাচ্ছে। তো ভাইফোঁটা পড়েছে বৃহস্পতিবার, নিরামিষের দিনে, তো সেই রকম কিছু করা হয়নি, যেহেতু মামা শ্বশুরা কাল রাত্রিতে এসেছেন, এখানে ফোঁটা নিয়ে আবার অন্য মাসিদের বাড়ি চলে যাবে, সেই জন্যই সকাল সকালে সামান্য কিছুই বানিয়েছি। ওই কাবলি ছোলা আলুর তরকারি, পনির দিয়ে পটলের দরমা, আর ছোলার ডাল দিয়ে কচুরি, তার সাথে ছিল একটু ফল, মিষ্টি, দই, আর ছিল সামাই। তো মায়ের ফোঁটা দেওয়ার পর দিদিভাইও ফোঁটা দিয়ে দিয়েছে, এরপর আমিও ফোঁটা দিয়ে দিচ্ছি। তো মামার এই দুই ছেলে সম্পর্কে আমার দেওর হয়, যেহেতু ছোট বাচ্চা তো আগের বারেও আমি ফোঁটা দিয়েছিলাম, তাই এবারেও আমি ওদেরকে ফোঁটা দিয়ে দিচ্ছি।
কিন্তু ফেসটা একদম পরিষ্কার আসে, লাইটটা আসছে।
এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে নটার মতো। এবার আমাদের ভাইফোঁটার দ্বিতীয় পর্ব শুরু হয়ে গেছে। তো দেখুন বরমশাই স্নান টান করে চলে এসেছে, আর দিদিভাইও রেডি হয়ে গেছে। বর কাজের সূত্রে বাইরেই থাকে, প্রায় চার পাঁচ বছর পর বরমশাইয়ের হচ্ছে ভাইফোঁটা নিচ্ছে, সেই জন্য দুজনেই খুব খুশি। তো সকালবেলা যেই মেনু ছিল সেই মেনু দিয়ে দিদিভাইও এবার ফোঁটা দিয়ে দিচ্ছে।
ভাই আরেকবার কর।
না, এবার খাই দাও একটু।
শ্বশুরবাড়ির সব কাজকর্ম ফোঁটা সেরে চলে এসেছি সোজা বাপের বাড়িতে।
বলছি পড়তে হয়, আবার খুলে দিলে পড়তে হয়।
এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় ওই সাড়ে দশটার মতো।
বুঝতে পারছি কি হচ্ছে ভাই ফোঁটা।
তো এসেই দেখছি দিদিরাও চলে এসেছে, আর এই যে অপূর্বকে মা ফোঁটা দিতে শুরু করে দিয়েছে।
ভাই।
তো অপূর্ব একদমই এক দুষ্টু একটা বজ্জাত ছেলে বলতেই পারো, কারণ ও ফোঁটা দেওয়ার আগে বলছে যে আমাকে হচ্ছে ফটকা দাও, না এলে আমি হচ্ছে ফোঁটা নিতে বসবো না।
আর
তাই দেখুন ভাই এই যে হাতে একটা ফটকার প্যাকেট দিয়েছে, ওই হলুদ রঙের প্যাকেট, ওটা নিয়েই বসেছে ভাই ফোঁটা নিতে। আর তার সাথে এই যে এখানে বোন শাঁখ বাজাচ্ছে, তো তাই ফোঁটা নিতে নিতে একবার বলছে আমার মাথায় ফুল দেবে না, একবার বলছে আমাকে মালা পরাবে না, মানে ওর নালিশের শেষ নেই।
হয় এইদিকে দিদুনের দিকে দেখ।
তার সাথে সাথে মামাকে বলছে যে মামা এই ফোঁটাটা নিয়ে নিলে আমাকে আবার ফটকা কিনে দিতে হবে। তো ওর দুষ্টুমি তো চলতেই থাকে। তার সাথে দেখুন যে জামাইবাবু, বড়মশাই, দিদি সবাই মিলে আমরা বসে গেছি ভাইকে ফোঁটা দেওয়ার জন্যে। তো ভাইকে আমার বাড়িতে দেখেছিলাম, ভাই তো আসেনি। তারপর কি বলতো, যেহেতু তিন বোন একসাথে ভাইকে ফোঁটা দিলে ভাইও খুব খুশি হয়, সেই জন্য আমি চলে এসেছি আবার বাপের বাড়িতে। তো আজকে বাপের বাড়িতে আমাদের মেনুটা সেরকমই সেম জিনিসই ছিল। পটলের দোরমা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর মা বানিয়েছিল লুচি, মটর আলুর তরকারি, আর মিষ্টি ছিল, ফল ছিল, আর ছিল পায়েস। যেহেতু নিরামিষই সেই জন্য বেশি কিছু আর হয়নি। তো প্রথমে দিদি ফোঁটা দিয়ে দিয়েছে, এরপর আমি ফোঁটা দিচ্ছি। তো ভাই আর আমার বয়সের ডিস্টেন্স খুব একটা বেশি নয়, সেই জন্যে ভাই কখনোই আমাকে অতটা সম্মান করে না যতটা আমার দিদিকে করে। তো আমাদের এই ঝগড়াঝাঁটি সবসময় লেগেই থাকে। তো ফোঁটা দিতে দিতে ওর সঙ্গে আমি ঝগড়া করছিলাম। এরপর বোন হচ্ছে ভাইকে মালা পরিয়ে ফোঁটা দিয়ে নিচ্ছে। তো আজকে এই ভাইফোঁটার ব্লগটা আমি এখানে শেষ করছি। তো ছোটো ছোটো মিনি ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আসি আবার নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা।